তো এটা দামোদর মাসের প্রথম দিন ব্রত যে আমার শুরু হয়েছিল, আমি সেই দিনই পায়েস করেছিলাম। তো মানে আমার ভিডিও করা হয়ে আছে, আমি এডিট করতে পারিনি। এবং কি সব ভিডিও, এই দীপাবলির ভিডিও, সমস্ত ভিডিও এই পুরো ভিডিওটাতে যাচ্ছে ভাইফোঁটার। আমি ছোটো ছোটো করে করেছি, কারণ কি আমার মা লক্ষ্মী পুজো থেকেই অসুস্থ ছিল, তো তার জন্য ভিডিও করা হয়েছে ঠিকই, কিন্তু এডিট করে ছাড়া আর হয়নি ইউটিউবে বিশেষ করে। আমি ফেসবুকে প্রত্যেক দিনই ভিডিও একটু একটু করে ছাড়ি, কিন্তু ইউটিউবে আর এডিট করার টাইম হয় না। তো যাই হোক, আমি অদিতি, ভিডিওর শুরুতেই বলি অদিতির ব্লগ মিউজিক চ্যানেলের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। অনেক দিন পর আপনাদের একটা লং ভিডিও দিচ্ছি, একটু ধৈর্য ধরে দেখুন পুরো কালী পুজোর ভিডিওটা। জানি দেরি হলো। তো আমি এই যে দামোদর ব্রত আমরা করলাম, শেষ হতে গেল।
ওরে বাবারে, ও সময় পাইনি।
তো দামোদর ব্রততে আমি প্রত্যেক দিন যা নিয়ম আমাদের
হরে কৃষ্ণ
নাম করবো তা।
আমরা করেছি, কিন্তু দেখানো হয় না।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
একদিন ভিডিও করেছিলাম, সেটাই আপনাদেরকে সেন্ড করছি।
কি ডাকে তুমি?
কিছু না, সেটি ইয়ে করে।
আমি ভাবছি আমি ইয়ে করেছি, এদিকে নাই। হ্যাঁ মাঝে খারাপ কথা একটু এটা করে আরে দাঁড়া। উফ, আরে বাবা রে, আর বলো নি গো ঝিয়ারি গো, আমি তো পারিনি ডাকতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম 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 হরে হরে কৃষ্ণ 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 হরে হরে।
হোক, আমাদের তো মন্দির আছে, কিন্তু মা তুলসীকে ওপরে রেখেছি দামোদর ব্রতর জন্য, মানে ভোরে মঙ্গল আরতি করার জন্য। তো ওইখানে সন্ধ্যা দিলাম, প্রদীপ দিলাম, দীপ দান করব। এই যে দীপ দান করলাম, এই দীপকে এরকম সুন্দর করে জ্বালাই আমরা, স্বর্গদ্বীপ দান করি এই দামোদর ব্রততে। আপনারা অনেকেই দান করেন স্বর্গদ্বীপ। তো তারপরে যেটা হয়, দীপ দান প্রত্যেক দিনই করি আমরা আমাদের গোপালের কাছে, দামোদরের কাছে। দামোদর ব্রতর মাহাত্ম্য তো অনেক, অনেকে করছেন কার্তিক মাসের প্রথম থেকে। তো আমরা দামোদর ব্রত লক্ষ্মী পুজোর পূর্ণিমার পরের থেকেই করি। আর এই রাস পূর্ণিমাতে আমাদের ব্রত শেষ হবে, দামোদর ব্রত আর কি। তো এই যে দেখুন, আমি সাজিয়ে নিয়েছি দীপদান করব বলে। সন্ধ্যার পরে গোপালের সেবা হয়ে গেছে। তো এটা ভিডিও করেছিলাম, এডিট করা হয়নি। তো যাই হোক, দীপদান কীরকম করতে হয় আপনারা এখন অনেকেই জানেন। দামোদর মাসে সবাইকে বলবো আপনারা, আর যে অনেকে কার্তিক মাসের প্রথম থেকে করছেন, দীপদান করছেন, এতেও হবে। তো এই যে 5 দিন আছে, রাস পূর্ণিমাতে দামোদর ব্রত শেষ হয়ে যাচ্ছে। এই 5 দিন আপনারা আপনাদের বাড়িতে পিতলের প্রদীপেও এরকম ঘিয়ের বাতি দিয়ে আপনারা দামোদরের উদ্দেশ্যে দীপদান করুন রাস পূর্ণিমা পর্যন্ত এই 5 দিন। আমার এই কারণেই ভিডিওটা করা। 5 দিন আপনারা যদি কেউ না করে থাকেন দীপদান করুন। আর যদি তুলসী গাছের ডাল থাকে, মা তুলসী গাছের ডাল দিয়ে মানে ওই কাঠি দিয়ে যদি আপনারা আরতি করেন সেটা তো আরও মঙ্গল। তো আমি ওই তুলসী কাঠি দিয়ে কিভাবে আমরা আরতি করি সেটার ভিডিও আমি আজকেই করব, আমি ছেড়ে দেবো, মানে আজকে সন্ধ্যাতে করে আগামীকাল আপনারা পেয়ে যাবেন। তো এইভাবে 5 দিন আপনারা করুন। মা তুলসী গাছের ওই কাঠ দিয়ে যদি আপনারা তুলসী কাঠি দিয়ে আপনারা আরতি করেন, ভগবান তাতে খুব সন্তুষ্ট হন এবং ওই একটি প্রদীপই আপনার জীবনে অনেক কিছু সমস্যা কাটিয়ে দেয়। তো আপনারা বিশ্বাস রেখে ভক্তি রেখে দীপদানটা করুন। আমি বলছি কিছু যদি নাও নিয়ম মানেন দীপদান করুন। এবং এই 5টা দিন, আগামীকাল থেকে উত্থান একাদশী, বড় একাদশী শুরু হচ্ছে। তো আমি সবাইকে বলবো এই একাদশীটা আগামীকালের যে বড় একাদশী, 12 মানে আমাদের বছরের মধ্যে সবথেকে বড় একাদশী আগামীকাল। ভগবান শয়ন একাদশী শয়নে ছিলেন, শয়ন থেকে উঠছেন রাস মানে কালকেই, আগামীকাল। তো আগামীকালটা আপনারা মানুন। একাদশীর কোনো নিয়ম নেই, একটি কিছু না পারলেও ঘিয়ের প্রদীপ জ্বেলে দিন, ধূপ জ্বেলে দিন ভগবানের উদ্দেশ্যে, গোবিন্দের উদ্দেশ্যে। এবং কিছু মন্ত্র না বলতে পারলে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি বলে আপনারা সকাল থেকে স্নান করে একাদশী ব্রত করুন। কালকে সূর্য উদয়ের আগে আপনারা স্নান করে নেবেন, দিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালবেন, জ্বেলে মহামন্ত্র জপ করতে পারেন। এবং কালকে আপনারা একাদশী সবাই, আমি সবাইকে বলবো একাদশী আপনারা কালকের দিনটা অন্তত করুন, আর কোনো ব্রত লাগবে না। যদি কালকের একাদশীটা আপনারা সঠিকভাবে পালন করেন, আপনাদের মনের ইচ্ছা যা ভগবান সমস্ত কিছু পূরণ করবেন। এবং ভগবানের প্রতি একটু শ্রদ্ধা ভক্তি রেখে কালকের দিনটা আপনারা পালন করুন। কোনো ভুল ভাল আলাদা চর্চা, আলাদা চিন্তাভাবনা করবেন না। আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে ভালো সময়, ভালো দিন, ভালো কিছু আপনারা অনেক কিছু দেখতে পাবেন ভগবানের কৃপাতে। তো দীপদান করছি দেখুন ভগবানের উদ্দেশ্যে, দামোদরের উদ্দেশ্যে। তো আপনারা নেটে সার্চ করলেও দীপদান পেয়ে যাবেন। চরণে 4বার ঘড়ির কাঁটার মতো, আর নাভিতে দুবার, মুখমণ্ডলে 3বার, সর্বশরীরে 7বার, এইভাবেই আরতিটা করতে হয়।
আপনারা দামোদর মাসে দীপদান দেখবেন, অনেকেই ভিডিও দিয়েছে। আমি অনুরোধ করব যদি না বুঝতে পারেন নেটে সার্চ করে আপনারা দেখতে পারেন ইউটিউবে। তো আমি প্রত্যেক দিন আমরা সবাই আমার বাড়িতে সবাই আমরা দীপদান করি, ভিডিও আর করা হয় না। ওই একবারই ভিডিও করেছিলাম, সেটা আজকে গিয়ে পোস্ট করছি, কারণ কি কালকে বড় একাদশী আছে। সবাইকে আমি বলবো কালকের একাদশীটা আপনারা ব্রত করুন, অনেক ব্রত করেন, কালকে ওই খাবেন, খাওয়া যাবে, পালও খেতে পারেন, তারপরে সাগু খেতে পারেন, সবজি আলু কুমড়ো কাঁচকলা পেঁপে এই সমস্ত সবজি একটু তেল দিয়ে, সাদা তেল দিয়ে নেড়ে খেতে পারেন, কোনো সমস্যা নেই। কালকে এমনি লবণ থেকে সন্দব লবণ খাবেন। তো বাদাম খাওয়া যায়, ফল তো আছেই, দুধ আছে, ছানা আছে, সমস্ত কিছুই খাওয়া যায়। ভগবানের দিকে মন রেখে কালকের দিনটা করুন, দেখবেন খুব ভালোভাবে পারাপার হয়ে যাবে। এবং কী নিয়মাবলী একাদশীর অনেক নেটে দিয়ে দিয়েছে ভিডিও, আপনারা দেখে সেইভাবেও করতে পারেন। তো আমি বলবো সবাইকে ভগবানের প্রতি শ্রদ্ধা ভক্তি রেখে মন থেকে অন্তর থেকে তার প্রতি কালকের দিনটা নিবেদন করুন এবং ভালো হবে। এবং এই 5টা দিন আপনারা দীপদানও করে যান। প্রদীপ বাড়িতে যেই প্রদীপ আছে, মাটির প্রদীপ না থাকলে পিতলের প্রদীপ থাকলেও ওখানে ঘিয়ের প্রদীপ দিয়ে ভগবানের উদ্দেশ্যে দীপ দান করুন। সবার জন্য মঙ্গল, সবার জন্য এই ব্রতর মাহাত্ম্য বিশাল, দামোদর ব্রত এবং কালকের বড় একাদশীর মাহাত্ম্য বিশাল। আমি বলবো সবাইকে কালকে ভোর সূর্য উদয়ের আগে স্নানটা সেরে প্রদীপ জ্বেলে দিন ভগবানের উদ্দেশ্যে। আমি সবার কাছে অনুরোধ জানাচ্ছি, দেখবেন অনেক কিছু আপনারা ভালো থাকবেন এবং ভালো হবে। তো দেখুন এটা হয়ে গেল। দীপদান কবে করেছি আমার মনে নেই, যাই হোক ভিডিও এটা ধনতেরাসে, প্রত্যেক বছর আমি ধনতেরাসে পুজো করি, আজ এই বছরও পুজো করেছি, মা ধনলক্ষ্মীর পুজো, কুবের দেবতার পুজো, যেমন পেরেছি আমি নিজের হাতেই পুজো করি এবং রাত্রিতেই আমরা পুজো করি সন্ধ্যাতে। এটা পরদিন সকালেও পুজো করেছি, মানে ধনতেরাস যতক্ষণ ছিল আমি পুজো করেছি এবং যা কিছু সকালের এটা সেবা হয়েছে আমি পায়েস করছি পরমান্ন। তো পরমান্ন আজকের দিনে মাস্ট ধনতেরাসে দিতেই হবে, তার জন্য এই যে পরমান্ন আমার হয়েও গেছে। আর এরপরে আমি মা লক্ষ্মীকে ভোগ লাগাবো। তো ধনতেরাস সবাই নিশ্চয়ই আপনারা ভালোভাবে পালন করেছেন, আমিও পালন করেছি। আমি তো প্রতি বছরই ধনতেরাসে পুজো করি, আমার ভালো লাগে পুজো করতে। এইবারে মা অসুস্থ থাকার জন্য আমার সেই রকম মন মেজাজটা ভালো ছিল না, তো যেরকম পেরেছি আমি করেছি। আমি তো বললাম ওই জন্য ভিডিও করেছি, কিন্তু ভিডিও দেওয়ার টাইম হয়নি। মা খুবই অসুস্থ ছিল, এখন যেটা হচ্ছে ভাইরাস আর কি, কাশি জ্বর, প্রচণ্ড মা অসুস্থ ছিল, মা কিছুই করতে পারেনি। তো যেটুকু টুকটাক করে দিয়েছিল, কিন্তু মা সেরকম পুজোর কাজ করতেই পারেনি। তো যাই হোক, ধনতেরাস তো হয়ে গেল। আর আমি আমাদের এই পুজো থেকে, দুর্গা পুজো থেকে আমি এরকম দরজার মুখে আমি প্রত্যেক দিন আমাদের ঘটে এরকম জল দিয়ে ফুল দিয়ে সাজিয়ে রাখি, তাতে মা লক্ষ্মী খুব সন্তুষ্ট হন এবং প্রদীপও জ্বালি। প্রত্যেক দরজার মুখে এরকম জল ঘটি রেখে আপনারা প্রত্যেক দিন যদি প্রদীপ জ্বালান, মা লক্ষ্মী খুব এতে সন্তুষ্ট হন এবং খুশি হন। এটা দীপাবলির ভিডিও। দীপাবলি কালী পুজো করেছি আমি নিজের হাতে। প্রত্যেক বছর ওই তো কালী পুজো সবই করি, প্রদীপ সাজিয়েছি সব জায়গাতে প্রদীপ দেবো বলে। আর আমাদের এই ঘরে টুনি জ্বালিয়েছে আমার ভাই, টুনি দিয়ে সবার বাড়িতেই যেমন সাজায় আমরাও সাজিয়েছি। আমি হ্যাঁ পুজো করেছি, আমি নিজে পুজো করি তো প্রত্যেক বছর 1:30 2টো পর্যন্ত আমি পুজো করেছি। তো পুজো করার পরে রাত্রে আমি একটু ভিডিও করলাম, এটাই আর কি। আর এই যে আমার মা, প্রত্যেক বছর আমাদের বাড়িতে তো মা আছেন, আমি পুজো করি। আর মালাটা দেখুন শিউলি ফুলের মালা, টাটকা ফুলে আমার মা এই একটার সময় ফুল নিয়ে এসে মালা গেঁথে দিয়েছে।
শুভ দীপাবলির শুভেচ্ছা জানাই সবাইকে। দীপাবলিতে প্রদীপ জ্বালান, প্রদীপের আলোয় আপনাদের জীবনেও যদি কোনো দুঃখ অন্ধকার থাকে যেন আলোকিত হয়ে যায়। এবং আমিও রেডি হয়ে গেছি, এবার আমি ভোগ বানালাম এতক্ষণ, এবার মাকে বসাবো, সাজাবো, পুজো করব, দেখাবো সবকিছুই আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। একা হাতে পুজো করতে করতে ভিডিও করতে পারি না, প্রদীপ জ্বালবো। এখন বাজে 9টা, তো চলুন এখনকার মতো টাটা। শুভ সকাল সবাইকে। মাকে দেখিয়ে এই যে দেখুন শিউলি ফুলের কি সুন্দর মালা গেঁথে দিয়েছে মাকে। আর আমি প্রতি বছর মায়ের পুজো করি এইভাবেই, যেমন পারি ভক্তি ভরে নিজের হাতে বেলপাতা ফুল দিয়ে একটু ভোগ বানিয়ে মায়ের পুজোটা মনে হয় করা উচিত সবারই। আর আমিও সেইভাবে পুজো করেছি, তো কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো টাটা, ভালো থাকবেন সবাই।
আর এটা দেখুন আমার ভাইফোঁটাতে ভিডিও। ভাইফোঁটাতে সকাল থেকে সেই রকম কিছু করতে পারিনি, ভাইকে ফোঁটা দিয়েছি শুধু গোপালের ভোগ দিয়ে, আর গোপালেরই মালা ঘুমসি দিয়ে আমার ভাইকে আমি ফোঁটা দিয়েছি। পয়সা দিয়ে দিয়েছিলাম ওকে, ও যা ইচ্ছে কিনে খেতে পারে, কিনতে পারে, যাই আর কি, পয়সা দিয়েছিলাম। আর এখানে দেখুন আমি গোপালকে আজকে সন্ধ্যাতে ভোগ দিলাম ভাইফোঁটার উদ্দেশ্যে, লুচি, ঘুগনি, সিমাই, মিষ্টি। আমার গোপাল আজকে ভাইফোঁটার দিন আগে সেবা পেয়েছে, সেই প্রসাদ আমরা সবাই পেলাম। তো ভাইফোঁটার দিনে সবাই আমার ভালো মন্দ অনেক কিছু হবে, আমরা যেটা পেরেছি সেটাই আমার গোপালকে আজকে সেবা দিলাম। নিরামিষ যেহেতু চলছে দামোদর ব্রত পুরো এক মাস, আর প্রত্যেক বছরই দেখি আমার ভাই এই দামোদর ব্রততে কোনো বিগড়ায় না, মানে নিরামিষ খেয়ে নেয় আর কি, কষ্ট ওরও কষ্ট হয়, কিন্তু আমার তো নিরামিষ খেতে ভালোই লাগে। তো আমার বাড়ির সবাই আমরা দামোদর ব্রত করছি, নিরামিষই এক মাস আমাদের চলছে।
এই জন্য নিরামিষে আর কি করব, এইগুলোই করলাম। ভাই বলছিল কিছু করতে না, কিন্তু আমার গোপালকে তো ভাইফোঁটার দিনে আমি না কিছু দিয়ে থাকতে পারবো না, তাই আমি নিজের হাতে এইগুলো করে খাওয়ালাম। তো তারপরের দিন দুপুরে আমার দাদু এসছে, মামা দাদু আমার মাকে দেখতে। আর এমনিতেও আমি দুপুরে আজকে পোলাও করলাম, বাসন্তী পোলাও, পনির, বেগুনি, ব্যাস সিম্পল, পাঁপড় ভাজা, চাটনি, এটাই আজকের আমাদের মেনু দুপুরের, বা মানে ভাইফোঁটার পরের দিন শুক্রবার আজকে। তো এই আর কি। আর আমি যে মানে আজকে আমি ওই মা লক্ষ্মীর কাছে, ধনলক্ষ্মীর কাছে ধনে দিয়ে পুজো করেছিলাম, তো সেই ধনে আজকে শুক্রবার যেহেতু আজকে আমি মানে ছড়িয়ে দেবো, আজকেই লাগিয়ে দেবো আর কি। তো সেটা দেখালাম না, কিন্তু পরের ভিডিওতে দেখাবো। আমার ধনে সেইগুলো লাগানো হয়ে গেছে, তার গাছও বেরিয়ে গেছে সুন্দরভাবে। তো এই বছরের ধনে প্রতি বছর বাবা কেনে, এই বছর আমি কিনেছি, আমি লাগালাম, আমি পুজো করলাম, সবই আমার হাত দিয়ে হলো। দেখা যাক মা লক্ষ্মী কতটা কৃপা করে আমাকে। তো এই আর কি, পনির রান্নাটা করছি, ওদিকে বেগুনি হয়ে গেছে, আর পোলাও আগে রেডি হয়ে গেছে। পোলাওটা এইবারে এই প্রথম আমি দু তিনবার পোলাও করেছি, বাসন্তী পোলাও, কীরকম একটু ঘেঁটে যেত, তো ওটা আমার মনে খুব দুঃখ হতো। আমার যে কোনো জিনিস ভালো না হলে আমার খুব খুঁতখুঁতে হয়, খুঁতখুত করে আর কি, পারলাম না, পারলাম না, পারলাম না। তো এইবারে ফাইনালি আমার পোলাওটা ঝরঝরে পোলাও হয়েছে এবং আমি খুব খুশি হয়েছি। যে কোনো রান্না যেরকম চাইছি সেরকম হলে খুব ভালো হয়, আমার খুব খুশি লাগে। তো সেইভাবেই হয়েছে। এইবারে আমি পোলাওটা যে করেছি ঝরঝরে একদম হয়েছে বাসন্তী পোলাও। আর যেহেতু বাপি মা অসুস্থ, তার জন্য ভাত হয়েছে, ভাতও রান্না আগে হয়ে গেছে, তারপরে এটা করছি। তো এই আমার পুরো ভিডিও, অনেক দিনের ভিডিও, পুরো ভিডিওটাই আমি আজকে দিলাম। আপনারা একটু কষ্ট করে দেখুন, সমস্ত কিছু আপনারা আনন্দ করেছেন সবাই নিশ্চয়ই, আমিও আর সেইভাবে আনন্দ আমি তো করতে পারিনি। আমি প্রত্যেক বছরই কোথাও পুজোতে ঘুরতে টুরতে যাই না, আমি নিজের মতো থাকি, নিজের মতোই আনন্দ করি, পুজো করে ভোগ বানিয়ে, এইগুলোই আমার আনন্দ। তো যাই হোক, এখানে দেখুন বাসন্তী পোলাওর কালারটাও দারুণ এসছে এবং খেতেও দারুণ হয়েছিল, ভালো হয়েছিল, আর একদম ঝরঝরে হয়েছে। আপনাদেরকে তাই একটু দেখালাম নেড়ে। এটা গোবিন্দভোগ চাল দিয়েই করেছি, আপনারা মানে ওই India গেট চাল টালেও করতে পারেন, যেটাতে ফ্রাইড রাইস হয় আর কি, ওটাতেও করতে পারেন, কিন্তু আমি গোবিন্দভোগ চালটাতেই একটা আমার বাঙালি আমাদের ঐতিহ্য আর কি, মানে গোবিন্দভোগ চালের পোলাও জাস্ট দারুণ হয়েছিল খেতে, এবং পনিরটাও তাই। তো যাই হোক, এই ভিডিও করেছিলাম, আজকে গিয়ে আপনাদেরকে আপলোড করতে পেরেছি, দিতে পারছি। তো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন লেগেছে। সমস্ত ভিডিও মিলে এক করে আজকে আমি আপনাদেরকে দেখালাম। তো ইউটিউবে ভিডিও দেওয়াই হয় না বলতে গেলে। তো আজকের মতো টাটা, পরে আসছি আবার একটা ভিডিও নিয়ে, ছোট্ট ভিডিও নিয়ে পরের দিন আসছি। সবাই ভালো থাকবেন। তো আজকের মতো টাটা।